প্রেম হলো জীবনের অন্যতম সুন্দর অনুভূতি। একজন ব্যক্তির আচরণ, চরিত্র ও ব্যক্তিত্বের মধ্যে যেসব গুণ লুকিয়ে থাকে সেগুলো অন্যের মন জয় করে নেয়। বিশেষ করে ছেলেদের মধ্যে কিছু গুণ থাকলে মেয়েরা খুব সহজেই তাদের প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। এমন কিছু গুণ রয়েছে যা নারীদের মনে স্থায়ী ছাপ ফেলে এবং প্রেমের শুরুতেই এক অনন্য আবেগ তৈরি করে। আজকের ভিডিওতে এমন চারটি গুণের কথা বলবো যা ছেলেদের মধ্যে থাকলে মেয়েরা খুব সহজেই প্রেমে পড়ে। নাম্বার এক, আত্মবিশ্বাস। আত্মবিশ্বাস হলো সেই গুণ যা কোনো ব্যক্তিকে দৃঢ়তা ও নিশ্চিততা দেয়। মেয়েদের অনেকেই এমন ছেলেদের পছন্দ করে যাদের মধ্যে আত্মবিশ্বাস রয়েছে, কারণ এমন ব্যক্তি নিজেকে ভালোভাবে প্রকাশ করতে পারে, কথা বলার সময় দৃঢ় হয় এবং নিজের সিদ্ধান্তে দৃঢ় থাকে। আত্মবিশ্বাসী ছেলেদের মধ্যে এক ধরনের আকর্ষণ থাকে যা অন্যদের মন জয় করে নেয়। তবে এখানে লক্ষ্য রাখা দরকার, আত্মবিশ্বাস যেন ঘমণ্ডে পরিণত না হয়, কারণ অহংকার বা আত্মপ্রসাদ মেয়েদের মন থেকে আকর্ষণ কেড়ে নেয়। আত্মবিশ্বাস হওয়া উচিত প্রশান্ত, সহজ ও স্বাভাবিক। উদাহরণস্বরূপ, কোনো ছেলে যদি কোনো সমস্যার মুখে দ্বিধাহীনভাবে সিদ্ধান্ত নিতে পারে বা কোনো পরিস্থিতিতে নিজেকে ঠিক রাখতে পারে, তাহলে মেয়েদের মনে তার প্রতি এক ধরনের শ্রদ্ধা তৈরি হয়। এই শ্রদ্ধাই পরবর্তীতে প্রেমে পরিণত হতে পারে। নাম্বার দুই, হাসি খুশি ও ইতিবাচকতা। মেয়েদের অনেকেই এমন ছেলেদের পছন্দ করে যারা হাসি খুশি, ইতিবাচক মনোভাব নিয়ে চলে এবং অন্যকে হাসাতে পারে। হাসি ও মজার কথা দিয়ে যারা মেয়েদের মন জয় করতে পারে তাদের প্রতি আকর্ষণ অপরিহার্য, কারণ জীবনে সবসময় সুখ থাকে না, কিন্তু যে ব্যক্তি সংকটের মুহূর্তেও হাসি নিয়ে দাঁড়াতে পারে তার প্রতি মেয়েদের মনে সহজেই আকর্ষণ তৈরি হয়। তাছাড়া হাসির মধ্যে এমন একটি ম্যাজিক থাকে যা মনকে হালকা করে দেয়। উদাহরণস্বরূপ, কোনো ছেলে যদি কোনো সমস্যার মুহূর্তেও অন্যকে হাসাতে পারে, কথার মাধ্যমে মনকে স্থিতিশীল রাখতে পারে, তাহলে তার প্রতি মেয়েদের আকর্ষণ খুব সহজেই তৈরি হয়। নাম্বার তিন, সহানুভূতি ও মানবিকতা। মেয়েদের মন জয় করার আরেকটি গুরুত্বপূর্ণ গুণ হল সহানুভূতি।
একজন ছেলে যদি অন্যের মনের কথা বুঝতে পারে, অন্যকে সম্মান দেয় এবং অন্যের দুঃখ বেদনার সঙ্গে যুক্ত হতে পারে, তাহলে তার প্রতি মেয়েদের আকর্ষণ স্বাভাবিক। এমন ছেলেদের মধ্যে একটি কোমলতা থাকে যা মেয়েদের মনে নিরাপত্তা ও স্বস্তি এনে দেয়। কারণ কেউ যখন আপনার কথা বোঝে, আপনার মনের অবস্থা অনুধাবন করে, তখন তার প্রতি ভালোবাসা স্বাভাবিক। উদাহরণস্বরূপ, কোনো ছেলে যদি কারো সমস্যার সময় তার পাশে দাঁড়ায়, কথা শোনে, বোঝার চেষ্টা করে এবং সমাধানের প্রয়াস পায়, তাহলে তার প্রতি আকর্ষণ অপরিহার্য। নাম্বার চার, অর্জনের ইচ্ছা ও উদ্যম। মেয়েরা অধিকাংশ ক্ষেত্রে এমন ছেলেদের পছন্দ করে যাদের মধ্যে কোনো লক্ষ্য আছে, যারা নিজেদের জীবন নিয়ে গুরুত্ব দেয়, যারা কিছু অর্জন করতে চায়, তারা অন্যদের মন জয় করে নেয়। একজন ছেলে যদি নিজের ক্যারিয়ারে কিছু করতে চায়, নিজের জীবন গুছিয়ে নিতে চায়, নিয়মিত কাজ করে, তাহলে তার প্রতি মেয়েদের মনে এক ধরনের শ্রদ্ধা ও আকর্ষণ তৈরি হয়। মেয়েদের মন জয় করা মানে শুধু বাইরের সৌন্দর্য বা বড় বড় উপহার দেওয়া নয়, বরং নিজের মধ্যে যেসব গুণ রয়েছে তার মাধ্যমে অন্যকে প্রভাবিত করা। আত্মবিশ্বাস, সহানুভূতি, উদ্যম এবং ইতিবাচকতা, এই চারটি গুণ যে কোনো ছেলের মধ্যে থাকলে মেয়েদের মন জয় করা খুব সহজ হয়ে যায়। প্রেম শুধু চোখে দেখা যায় না, তা অনুভব করা হয় এবং এই অনুভূতি তৈরি হয় মানুষের ব্যক্তিত্ব ও আচরণের মাধ্যমে। তাই নিজেকে উন্নত করুন, নিজের মধ্যে এমন গুণগুলো গড়ে তুলুন যা অন্যদের মন জয় করে নেবে। প্রেম একটি অনুভূতি, কিন্তু সেই অনুভূতি তৈরি করে মানুষের ব্যক্তিত্ব। যদি আপনি কারো মন জয় করতে চান, তাহলে প্রথমে নিজেকে জয় করুন। আপনার মধ্যে যদি এই চারটি গুণ থাকে, তাহলে প্রেম আপনার কাছে আসবে সহজেই। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।